সেই কারণে আমরা প্রথমেই
স্বামী বিয়া,
ঈশ্বরের প্রতি আমাদের ধন্যবাদ
জনির বিয়ে,
যে প্রার্থনা আমরা শেষ করতে চাই।
আমাদের বারোমারি গ্রামের জনির বিয়ে শুরু হচ্ছে। হাসকিপাড়া থেকে বউ আনা হয়েছে।
গায়ক দলকে আমি আহ্বান করি একটি গান শুরু করার জন্য।
কৃপা দিন না।
এই যে গজা, হুম গজা, আজকেও গজা নিচ্ছি। টাটকা তো না?
জি জি, আজকে।
গজা, গজা খুব খাইতে মজা। হ্যাঁ,
জি,
একশো বিশ টাকা দেই নাকি?
তিরিশ টাকা দেন।
আমরা সবাই গজা খাবো বলে দাঁড়ালাম। গজা, গজা খাবো,
ম্যাডাম একটা খায় দেখেন।
গজা খাবো।
বিশ্বাসে নিলাম।
না,
হুম, এই হলো রনি। গতকালকে তার জন্য বিস্কুট আনা হয় নাই, তাই অনেক সে বকাবকি করছে। আজকে তার জন্য এর জন্য কেক নিয়ে আসা হয়েছে। কেক খাওয়ার পর সে শান্ত। সবাই দাবি করে, সবাই অধিকার, মানে মানুষ পশু পাখি যাই বলেন, সব প্রাণী না তার নিজ অধিকার বোঝে, জানে, চাইতে জানে। এই আমরা আসছি বারোমারি গ্রামে বিয়ে খাই, বিয়ে খাবো বলে নিমন্ত্রণে। আমরা দেখি সবুজ মাঠ, সবুজ মাঠ বুক চিরে আমরা বিয়ে বাড়ির দিকে যাচ্ছি।
অনেক মানুষ এগিয়ে যাচ্ছে না?
হুম, এগিয়ে যাচ্ছি ধীর পায়ে। দুই পাশে সবুজ ধান ক্ষেত, মাঝখানে আমরা বিয়ে খেতে যাচ্ছি। আমাদের গ্রাম সাধনার গ্রাম বারোমারি। আমরা যাচ্ছি এখানে বিয়ে খাবো বলে। অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। বিবাহ বাড়িতে এটা একদম কমন, ওই যে কুকুরের ঘেউ ঘেউ থাকবে অঞ্চল। যাই হোক, কেউ কারো ভাগ দিতে চায় না।
উপস্থিত সুধী মণ্ডলী, আমরা ধন্যবাদ দিই কয়েক মিনিটে সুন্দর গানের মধ্য দিয়ে আমাদের আজকের মধ্যমণি বর কনেকে স্টেজে স্বাগত জানানোর জন্য। এবং আমরা উপস্থিত সুধী মণ্ডলী, আমাদের বর কনে স্টেজে উপস্থিত, আজকে যাদের আমরা খ্রিস্টীয় মণ্ডলীর বিধি অনুসারে বিবাহ পবিত্র বিবাহ কার্য সম্পাদনের সম্পাদনের উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি, মণ্ডলীর এবং পরিবারের অনুরোধে আমি রেভারেন্ড মধুনাথ সাংমা এই পবিত্র বিবাহ সম্পাদনের দায়িত্ব আমি পালন করতে যাচ্ছি। তার সাথে আপনাদের সকলকে আমি অনুরোধ জানাবো
অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের আজকে এই পবিত্র বিবাহ অনুষ্ঠানের সম্মানিত পরিচালক রেভারেন্ড মধুনাথ সাংমা এবং কনের পক্ষ থেকে আগত আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এবং আমাদের আমন্ত্রণে যারা আমাদের আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, বন্ধু বান্ধব, এমনিভাবে আমাদের পাড়া প্রতিবেশী যারা এখানে বর এবং কনেকে আশীর্বাদের নিমিত্তে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকেই আমাদের পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
পিতাকে ধন্যবাদ দিই। ঈশ্বর আমাদেরকে আজকের একটি সুবর্ণ সুযোগ তিনি আমাদের জন্য দিয়েছেন। সেই দুটি পরিবারের একটি আত্মীয় বন্ধনের মধ্য দিয়ে ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করেছেন।
স্থান থেকে, দূর দূরান্ত থেকে আপনারা গতকাল এবং আজকে আপনারা এই পরিবারে এসেছেন। আমাদের এই গ্রামে, এই এলাকায়, প্রত্যন্ত এলাকায় এবং আমাদের এই চার্চ চার্চে আপনারা এসেছেন। আমি আজকের পুরোহিত মহোদয়কে সহ সকলকে মণ্ডলীর পক্ষে আন্তরিক খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই।
তাদেরকে দৃঢ়ভাবে আদেশ করতে চাই। আমি জেমস রিচার্ড ঘাগরা এবং জলি মাঝি তোমাদের দুজনকে দৃঢ়রূপে আদেশ করিতেছি যে আইন অনুযায়ী অথবা ঈশ্বরের দৃষ্টিতে তোমাদের বিবাহের যদি কোনো বাধা থাকে তবে এক্ষণে তাহা স্বীকার করো। নিশ্চয়ই নাই, এর জন্য কিছু সময় দেওয়া হয়ে গেছে। এখন আমি বর কনেকে জিজ্ঞেস করব। প্রথমে বরকে আমার সাথে সাথে বলতে হবে, আমি জেমস রিচার্ড ঘাগরা
আমি
আমাদের অতি আদরের
আমাদের অতি আদরের জুলি মাঝিকে তোমার হাতে আজ সমর্পণ করিতেছি।
জলি মাঝিকে তোমার হাতে আজ সমর্পণ করিতেছি। প্রার্থনা করি তোমাদের মিলন শুভকর হোক,
প্রার্থনা করি তোমাদের মিলন শুভ হোক,
ঈশ্বর তোমাদের গৃহে
ঈশ্বর তোমাদের গৃহে চিরদিন বাস করুক।
চিরদিন বাস করুক। আমেন।
আমেন।
ইচ্ছা অনুসারে জীবনযাপন করিতে সচেষ্ট থাকিব।
ঈশ্বরের ইচ্ছা অনুসারে জীবনযাপন করিতে সচেষ্ট থাকিব।
আমেন।
আমেন।
তাদেরকে যেন সবসময় উজ্জীবিত করে রাখতে পারে সেই আশীর্বাদ আমরা যাচনা করি। দয়া এবং করুণায় দয়া করে প্রভু তুমি তাদেরকে আবৃত করো, তোমার পক্ষে একজন বিশ্বস্ত শিষ্য শিষ্যা হিসেবে জীবন যাপনে সাহায্য করো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। আমি তোমাকে ভার্যা বলিয়া গ্রহণ করিতেছি
আমি তোমাকে ভার্যা বলিয়া গ্রহণ করিতেছি ও তোমাকে আমার পার্থিব সম্পত্তির সহভাগী করিতেছি।
ও তোমাকে আমার পার্থিব সম্পত্তির সহভাগী করিতেছি, তাহার স্মরণ ও ভালোবাসার চিহ্নস্বরূপ এই অঙ্গুরীয় দান করিলাম।
তাহার স্মরণ ও ভালোবাসার চিহ্ন স্বরূপ এই অঙ্গুরীয় দান করিলাম।
আমি তোমার দান
আমি তোমার দান ধন্যবাদের সহিত গ্রহণ করিলাম।
ধন্যবাদের সহিত গ্রহণ করিলাম। এখন তুমি আমি তোমাকে স্বামী বলিয়া গ্রহণ করিতেছি
আমি তোমাকে স্বামী বলিয়া গ্রহণ করিতেছি ও তোমাকে
ও তোমাকে আমার পার্থিব সম্পত্তির সহভাগী করিতেছি, তাহার স্মরণ ও চিহ্নস্বরূপ
আমার পার্থিব সম্পত্তি সহভাগী করিতেছি। তাহার স্মরণ ও চিহ্নস্বরূপ এই অঙ্গুরীয় দান করিলাম।
এই অঙ্গুরীয় দান করিলাম। তুমি বলো, আমি তোমার দান ধন্যবাদের সহিত গ্রহণ করিলাম।
আমি তোমার দান ধন্যবাদের সহিত গ্রহণ করিলাম।
এখন যে কথাটা একটু সংক্ষেপে বলতে চাই, আমরা দুটি অংশ পবিত্র বাইবেল থেকে পাঠ করেছি। আমাদের এই বিষয়ে সারাদিন আমরা কথা বলতে পারতাম, কিন্তু এই শেষ যে অংশ তিনটি পুস্তক থেকে নেওয়া হয়েছে এবং এই পুস্তকের তিনটি অংশ খুবই গুরুত্বপূর্ণ। আমার দিক থেকে যে মালা পরানো হয়েছে, এখন এই গুরুত্বের দিক থেকে আমি একটু তাদেরকে একটু দাঁড়ানোর জন্য অনুরোধ জানাবো। এখন যে ছোট মালা, তোমাদের ছোট মালা আলাদা, এটা একটু হাতে নিতে হবে তোমাদের। জোর মালা বাদ দিয়ে, হ্যাঁ ছোট মালা।
গান ringdile ringdile hon khana na mana ফুলের মালা গান খানা
এই মালা হলো ভালোবাসার সবচেয়ে বড় বন্ধন।
গান na man jadu biya na man jana no।
জোর মালা থাকবে, কিন্তু এই ভালোবাসার যে তাদের গলায় ছিল এটা তারা বদল করবে। তবে একটা কিছু বলে তারা মালা একে অপরকে দেবে।
এটা একটু গান ring na na na
তার আগে তারা একটু একটু হাসি দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ,
Ram ram khra sangjok na hai jangjok no dong hai
এতদিন কি ভাষা ব্যবহার করছে আমরা একটু শুনি।
এটা শরমের বিষয় না।
এই
আচ্ছা, একটু ভালোবাসার একটা কথা বলে তুমি একটু পড়াই দিবে, তুমি ওইভাবে পড়াই দেবে। আচ্ছা, আমরা একটু শুনি। হ্যাঁ,
I love you না তারিফ দা।
গালে তার না হাতে তার না হাতে তার না।
আচ্ছা, এখন তোমরা বলবে যে আমি আমার প্রিয়েরই, পড়াই দেবে। আমি আমার প্রিয়েরই,
আমি আমার প্রিয়েরই।
হ্যাঁ পড়াই দাও। তারপরে তুমি বলো আমার প্রিয় আমারই।
আমার প্রিয় আমারই।
দে, এটা হলো বাইবেলের ভাষা। সুতরাং আমি বিশেষভাবে এর আগে অনেক কিছু তারা
কি মানে মেইন শেপ নাকি হয় বেটা?
হ্যাঁ।
মেইন শেপ তো ওই যে মোবাইল প্যান্ট পরা, সিক্স প্যাক
হ্যাঁ।
প্যান্ট পরা বেটা রান্ধুনি কাজ করতেছে।
অন কি কমছে? গ্যাস কমছে কইলাম না, খাইয়া দিয়ে ডাকছে।
হুম।
এটা হলো প্রাণ কেন্দ্র, এটা হলো বারোমারির মরল। সব টিরে খেটাই দেয়া হ্যাঁ নিজে বুঝছে এখন বারোমারির। আর এই যে আমার দোস্ত খাও খা, এই যে ভাই, এই মরলের চাপে কোনো রকম বাচ্চা আছে। বোন জামাই নতুন চাকরি পাইছে কিন্তু কনা বড় চালাক হয়ে গেছে বোন জামাই। এই যে আমার আরেক দোস্ত, হ্যাঁ আমেরিকা যাইব গা, সবার দোয়া চাই। প্রীতিভোজ চলছে, প্রীতিভোজ চলছে। এটা হলো তিন নম্বর গ্রুপ,
Mona Ramo disturb tagabo
তিন চার নম্বর গ্রুপ। প্রতি গ্রুপে সত্তর জন করে বসছে প্রতি গ্রুপে। তাহলে চারশত আঠাইশ, দুইশো আশি অলরেডি।
নাকি নতুন সরকারে এসে নাকি সামান।
এখনো কিছুই হয় নাই, আরো আরো চার পাঁচটা গ্রুপ আসবে। নাই আমানি নক যাবে। এই যে ভাই গবা দুই, হ্যাঁ হারিব। আচ্ছা না আসো আরে ছবি দেত না না রেং বিষম রেং বারো বাড়ি নি মন্দির দাদা আসং ছবি দিনা, হ্যাঁ ছবি দিনা না শুনি লাগিন বেং না বলে রেং রেং কিসাও চাদেন। এই যে বারোমারির সব প্রাচীন এবং বারোমারির প্রাচীন এবং বারোমারিনি জেনারেশন সব পরিচিত মানুষের সাথে সাথে না। হ্যাঁ Back side. হ্যাঁ, হ্যাঁ, মানে অনেকবার আজকে এটা নিয়ে মনে হয় দশ বার চেষ্টা করছে এই এইখান থেকে বের হওয়ার সাজানা, কিন্তু এই সেই পরিচিত এদিক সেদিক আর বের হওয়া হচ্ছে না। আমিও খেলছি। হ্যাঁ, আচ্ছা আয়ো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, ওই এরাংডে রুড়ি রাখনে না।
আরো গাড়ি আসতেছে এখানে, অলরেডি আরো গাড়ি আছে।
এরা কারা? কোথা থেকে এলো?
এটা ক্লান্ত অনেক। এই যে আরো
আর এখানে মুখ দেখে যায় না।
অনেক রোদ। ওই যে নৌকা রেঞ্জক ওয়াতে ওয়েটিং। ওই যে।
কি করে ওই জিনিসটা
এই দুইজন ঈদের কারণে দুইজন দে এই যে বাবা ভিড়, ওই যে গেল আমাদেরকে রেখা। কি অবস্থা এই যে।